Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, তোমাদের কলকাতা পুলিশ প্রিলি পরীক্ষা যে 18 May হবে কি না, এই নিয়ে কিন্তু প্রচুর বিতর্ক সৃষ্টি হয়েছে এবং এরই মাঝখানে তোমাদের কিন্তু নতুন করে আবারও কলকাতা পুলিশ এবং WP police কনস্টেবল পরীক্ষার নতুন তারিখ কিন্তু উঠে এলো। ওকে, তো প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করে দেব এবং এই যে তোমাদের 18 May কলকাতা পুলিশ প্রিলি পরীক্ষার যে নোটিশ, সেই নোটিশের কিন্তু আসল সত্যতা কিন্তু ফাঁস হয়ে গেল। প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। ওকে, তো দেখো, তোমাদের যে 18 May যে ভাইরাল নোটিশ প্রকাশিত হয়েছে, সেই নোটিশটা কিন্তু কোনো ফেক নয়, সেটা কিন্তু একদম সত্যি। তোমাদের 18 May কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষা নেওয়ার চেষ্টা চলছে এবং সেই নোটিশটাও কিন্তু একদম সত্যি। মনে রাখবে যে আমরা কিন্তু সব দিক যাচাই করেই তবেই আমরা কিন্তু ইউটিউবে ভিডিও করে দেই। যতক্ষণ না আমাদের কাছে সঠিক কোনো আপডেট না থাকে ততক্ষণ আমরা কিন্তু কোনো বিষয় নিয়ে ভিডিও করি না। পশ্চিমবঙ্গে আমাদের প্রচুর ছাত্রছাত্রী রয়েছে, যেখান থেকে এই নোটিশটা ভাইরাল হয়েছে। ওকে, তো সেখান থেকে আমরা খোঁজখবর নিয়ে জানতে পেরেছি এই নোটিশ কিন্তু একদম সত্যি, কোনো রকম কোনো ফেক নয়। তবে একটা সমস্যা আছে কি, তবে একই দিনে যে দুটো পরীক্ষা, এই যে 18 May তোমাদের কি আছে, মিসলেনিয়াস মেন্স পরীক্ষা রয়েছে। ওকে, এবং এই তারিখে আবার কলকাতা পুলিশ কনস্টেবল যদি প্রিলি পরীক্ষা হয় তাহলে কিন্তু অনেক পরীক্ষার্থীদের সমস্যা হবে। আমরা কিন্তু এর আগের ভিডিওতেও তোমাদের এই নিয়ে জানিয়েছিলাম যে অনেক পরীক্ষার্থী কমন আছে যারা হচ্ছে কেপির ফর্ম ফিল আপ করে রেখেছে, আবার কিন্তু মিসলেনিয়াস পরীক্ষাতেও একটা ভালো রেজাল্ট করে বসে আছে, তারাও কিন্তু মেন্স দেবে। ওকে, তবে এই পরীক্ষাগুলো, এই যে 18 May পরীক্ষা, আমরা সবসময় চাইবো যে এই পরীক্ষাগুলো আগে এবং পরে হোক, এতে কিন্তু সকলেরই সুবিধা হবে। ওকে, আমাদের কাছে কিন্তু ইতিমধ্যে প্রচুর ফোন কল, প্রচুর রিকোয়েস্ট, প্রচুর মেসেজ আসছে যে এই তারিখে যেন দুটো পরীক্ষা একসাথে না হয়। ওকে, তার জন্য কিছু একটা করতে। আমাদেরও ব্যাচে প্রচুর ছাত্রছাত্রী আছে যারা কিন্তু মিসলেনিয়াস ব্যাচ এবং পুলিশ ব্যাচে কিন্তু কমন আছে। সুতরাং এই ডেটে যদি পরীক্ষাটা না হয়ে একটু আগে পরে হয় তাহলে কিন্তু পরীক্ষার্থীদের অনেক সুবিধা হবে। তার জন্য আমরা কিন্তু মেল করতে পারি অথবা ডেপুটেশনও জমা দিতে পারি, এতে কিন্তু সকলের সুবিধা হবে। তাহলে দেখো, এবার প্রশ্ন হলো তাহলে পরীক্ষাগুলো কবে? কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষাটা কবে, আবার WP police কনস্টেবল পরীক্ষাটা কবে? তো দেখো, তোমাদের কিন্তু KP এবং WP পরীক্ষাগুলো মে মাস থেকেই শুরু হতে চলেছে। যেহেতু তোমাদের মে মাসে একটা পরীক্ষা নেওয়ার চেষ্টা চলছে, 18 May একটা পরীক্ষা নেওয়ার চেষ্টা চলছে। ওকে, সুতরাং তোমাদের কিন্তু মে মাস থেকেই পরীক্ষাগুলো হওয়ার সম্ভাবনা আছে। হয় 18 May যদি না হয় তার এক সপ্তাহ আগে, মানে আগের রবিবারে বা তার পরের রবিবারে কিন্তু পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা আছে। তোমাদের কিন্তু মে মাস থেকেই এই পুলিশের পরীক্ষাগুলো শুরু হতে চলেছে। ওকে, তো তোমরা কিন্তু এটা ধরে চলো যে তোমাদের কলকাতা পুলিশ প্রিলি পরীক্ষা মে মাসেই হবে। ওকে, যদি কোনো রকম কোনো সমস্যা না হয় 18 May হতে পারে, আবার না হলে কিন্তু তোমাদের তার আগে, মানে এক সপ্তাহ আগেই হতে পারে বা এক সপ্তাহ পরেই হতে পারে। এবং আমরা সবসময় চাইবো যে একই দিনে যেন পরীক্ষা, দুটো পরীক্ষা না হয় রাজ্য সরকারের, কারণ প্রচুর পরীক্ষার্থী কিন্তু কমন হয়েছে। ওকে, এবং তার জন্য আমরা কিন্তু ডেপুটেশন বা মেল করতে পারি। সুতরাং তোমরা এই যে কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষাটা, এটা তোমরা কিন্তু মে মাস ধরে চলতে পারো। সুতরাং হাতে কিন্তু আর 3 থেকে 3.5 মাস সময় রয়েছে।
আর তোমরা যদি প্রশ্ন করো যে WBP পরীক্ষাটা কবে হতে চলেছে, তো দেখো তোমাদের যেহেতু WBPর একটাই পরীক্ষা, সুতরাং তোমাদের WBP পরীক্ষাটা কিন্তু মোটামুটিভাবে জুন জুলাই মাসে সংগঠিত হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে, বা যতটুকু খবর রয়েছে তোমাদের কিন্তু জুন জুলাই মাসে WBPর পরীক্ষা এবং কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলি পরীক্ষাটা কিন্তু মে মাসেই সংগঠিত হতে চলেছে এবং এগুলোর রেজাল্টও কিন্তু খুব শীঘ্রই পাবলিশ হয়ে তোমাদের কিন্তু পুজোর পরপরই কিন্তু মাঠ শুরু হয়ে যাবে। এবং একটা বিষয় মনে রাখবে যে তোমাদের কিন্তু মোটামুটিভাবে 2026-এর জানুয়ারির মধ্যে এগুলোর কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসগুলো কমপ্লিট হবে। কারণ কি? কারণ 2026-এ কিন্তু ভোট রয়েছে এবং এই ভোটের আগে তোমাদের কিন্তু এই পুরো রিক্রুটমেন্ট প্রসেসগুলো সম্পূর্ণ হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। একটা বিষয় মনে রাখবে যে তোমাদের পুলিশ পরীক্ষায় কিন্তু দিন দিন প্রতিযোগিতা ঊর্ধ্বমুখী, ওকে, দিন দিন কিন্তু ক্রমশ কাট অফটা বাড়ছে, ওকে। এই বছরও কিন্তু সঠিক প্রস্তুতি এবং গাইডেন্সের অভাবে পুলিশ পরীক্ষা প্রচুর ছেলেমেয়ে ফেল করবে। সুতরাং এখন থেকে কিন্তু খুব ভালো করে পড়াশোনা এবং মাঠ প্রস্তুতি চালিয়ে যাও। কারণ তোমরা যদি মনে করো যে পরীক্ষাটা আগে দেবো, তারপর রেজাল্ট দেখি, তারপরে মাঠের জন্য প্রিপারেশন করবে, তাহলে কিন্তু হবে না। রেজাল্টের মোটামুটি 1 থেকে 1.5 মাসের মধ্যেই কিন্তু মাঠ হবে। সেই 1-1.5 মাসের মধ্যে কিন্তু 1600 মিটার দৌড় তোমরা কিন্তু কভার করতে পারবে না। সুতরাং এখন থেকে কিন্তু মোটামুটিভাবে পড়াশোনা এবং মাঠ দুটোকে ব্যালেন্স করে চলতে হবে পুলিশ পরীক্ষা সফলতা পাওয়ার জন্য, ওকে। আর তোমরা যদি মনে করো যে আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো আমাদের পুলিশের ব্যাচ রয়েছে, যেটা কিন্তু অলরেডি 30 জানুয়ারি থেকে শুরু হলো, পুলিশ যোদ্ধা ব্যাচ, WP KP আবগারি কনস্টেবল প্রিলি ও মেন্স পরীক্ষা স্পেশাল। এখানে তোমরা কিন্তু ভর্তি হলে কলকাতা পুলিশের জন্য আমরা কিন্তু প্রিলি পরীক্ষার আগে পুরো সিলেবাসটা কমপ্লিট করে রিভিশন করিয়ে দেবো এবং কলকাতা পুলিশের মেন্স পরীক্ষা পর্যন্ত তোমরা কিন্তু গাইডেন্স পেয়ে যাবে। এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 599 টাকা, ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। এই ব্যাচে তোমরা সমস্ত অধ্যায়ভিত্তিক ক্লাস পেয়ে যাবে, ওকে। এবং পুলিশের সর্বাধিক প্রশ্ন কমনের রেকর্ড কিন্তু এই ব্যাচ থেকেই রয়েছে। তোমরা এই অধ্যায়ভিত্তিক ব্যাচ থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষাতে কমন পেয়ে যাবে এবং সিলেবাস অনুযায়ী সমস্ত কিন্তু অধ্যায়ভিত্তিক ক্লাস তোমরা এখানে পেয়ে যাবে। অধ্যায়ভিত্তিক class, PDF, mock test, live doubt clearing class, প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু এই পুলিশ যোদ্ধা ব্যাচে পেয়ে যাবে, ওকে। তো তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও, এখনও ভর্তি চলছে, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। অথবা আমাদের পুলিশের আরেকটি প্র্যাকটিস ব্যাচ রয়েছে, প্র্যাকটিস সেট, ওকে। এখানে তোমরা 80টি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট পাবে এবং সবথেকে মজাদার বিষয় হলো তোমরা কিন্তু এখানে সলিউশন ক্লাস পেয়ে যাবে। প্রতিটি গণিত, ইংরেজি, রিজনিং প্রশ্ন সলিউশন ক্লাস পেয়ে যাবে, পুলিশের বিগত 10 বছরের প্রশ্নোত্তর পেয়ে যাবে। তো এটাও কিন্তু অলরেডি আমাদের শুরু হয়েছে 21শে জানুয়ারি থেকে, ওকে। তো এই ব্যাচে এখনও ভর্তি চলছে, তোমরা কিন্তু চাইলে ভর্তি হতে পারো। এটারও কিন্তু কোর্স ফি অনেকটা কম রয়েছে, মাত্র 249 টাকা। এগুলো সব ওয়ান টাইম পেমেন্ট, ওকে। তোমরা কিন্তু চাইলে ভর্তি হতে পারো, অথবা ভিডিও ডেসক্রিপশন আমি এই ব্যাচগুলো সম্পর্কে দিয়ে রাখলাম। তোমাদের পরীক্ষা কিন্তু আর হাতে মোটামুটিভাবে 3 থেকে 3.5 মাস সময় রয়েছে।
আর যেটা তোমাদেরকে প্রথমেই বললাম যে এই রিক্রুটমেন্টগুলো জয়েনিং কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে, কারণ সামনেই বিধানসভা ভোট রয়েছে। মোটামুটিভাবে 2026 সালের প্রথম দিকেই পুরো জয়েনিং প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, একদম ফ্রি একটা গ্রুপ, তো তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করবে CRP academy আর যুক্ত হয়ে যাবে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওয়ার লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তোমরা আমাদের এই টেলিগ্রাম গ্রুপে প্রত্যেক দিন মক টেস্ট পেয়ে যাবে, বিষয়ভিত্তিক মক টেস্ট, প্রত্যেক রবিবার করে পুলিশ পরীক্ষার জন্য ফুল মক টেস্ট পেয়ে যাবে। ওকে, PDF পেয়ে যাবে, কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে, অর্থাৎ অনেকগুলো বিষয় তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। সুতরাং নিজেকে এক ধাপ এগিয়ে রাখতে, বিশেষ করে পুলিশ পরীক্ষার জন্য তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপটাতে যুক্ত হতে পারো। ওকে, তো এই হলো ছোট্ট একটি আপডেট। তোমাদের পরীক্ষাগুলো কিন্তু মে মাস থেকেই শুরু হতে চলেছে এবং তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর মাত্র 3 থেকে 3.5 মাস সময় রয়েছে। তো এই সময়গুলো কিন্তু একদম অযথা নষ্ট করবে না, মিস করবে না, খুব সুন্দর করে কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও। ধন্যবাদ।